আর আমি এখন দাঁড়িয়ে আছি Friends and Family Park Gazipur এ। আমাদের Gazipur Series পর্ব 1-এ আপনাদের সকলকে স্বাগতম।
চান্দের গাড়ি,
আমরা Gazipur চান্দের গাড়িতে করে যাচ্ছি জানি পার্কে, Friends and Family Park. আমার ঠিকানাটা কয়ে দাও।
Friends and Family Park যদি যেতে চান তাহলে সরাসরি জয়দেবপুর থেকে চলে আসবেন মারতা, মারতা থেকে প্রহ্লাদপুর স্কুলের এনে, সেখান থেকে প্রহ্লাদপুর স্কুলের পাশে নেমে পাশ দিয়ে ছোট একটা রাস্তা গেছে, ওটা দিয়ে চলে যাবেন 1 কিলোমিটার। 1 কিলোমিটার পরে পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই জায়গা।
গ্রামীণ এই কাঁচা পথটা ধরেই আপনাকে হাঁটতে হবে প্রায় 1 কিলোমিটার, কিন্তু এই কাঁচা পথের প্রাকৃতিক দৃশ্য, মনোরম পরিবেশ কোনোভাবেই আপনাকে হতাশ হতে দিবে না। Friends and Family Park এ প্রবেশ করলে প্রথমেই আপনারা পেয়ে যাবেন একটা বিশাল বড় ঝিল। আমরা প্রবেশ করতেছি, আর আপনারা চাইলে এখানে কক্সবাজারের ফিল নিয়ে শুয়ে থাকতে পারবেন ঝিলের ঠিক সামনে।
চাইলে আপনারা স্পিড বোট, প্যাডেল বোট অথবা নৌকা নিয়ে এই ঝিলে ঘুরে বেড়াতে পারেন।
এইখানে আরো আছে একটা বিশাল বড় ফুটবল খেলার মাঠ আছে। এখানে খেলার মতো দোলনা বাচ্চাদের জন্য, এবং বাচ্চাদের জন্য আরো আছে এইরকম কিছু ঘোড়া। এইখানে বসার মতো রয়েছে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা। ফুচকা, ঝালমুড়ি সহ অন্যান্য দোকানে যত খাবার পাওয়া যায় তার সবকিছুই চাইলে আপনারা উপভোগ করতে পারেন। সাথে পাবেন ঠিক এইরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ। আশেপাশে অনেক খালি জায়গা এবং গাছগাছালি থাকায় নিজেদের মতো করে একটু ঘোরাঘুরি করা যায়। বাকি নিজেদের মতো ঘোরাঘুরি করার জন্য এই জায়গাটা একটা বেস্ট ডিল। আর আপনার মনে যদি এখনো প্রশ্ন থাকে যে লোকেশন কোথায়, তাহলে আমি বলবো আপনি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আল্লাহ হাফিজ।